আসসালামু আলাইকুম প্রিয় কৃষক কৃষক ভাইরা, আমরা এই মুহূর্তে রয়েছি ৬ নং বুড়িরচর ইউনিয়নের চরগছিয়া গ্রামে আমাদের মোশাররফ ভাইয়ের দিশারী অ্যাগ্রো ফার্মে। তাকে আমরা এই যে কাঁঠালের একটা প্রদর্শনী দিয়েছি বছরব্যাপী ফল উৎপাদন প্রকল্পের মাধ্যমে আমাদের হর্টিকালচার উইং থেকে বাস্তবায়ন করা হচ্ছে। তো এখানে যে আপনারা যে কাঁঠালের জাতটা দেখতে পাচ্ছেন, এটা একটা আধুনিক জাত কাঁঠালের। এটার বৈশিষ্ট্য হচ্ছে এটা এক বছরই ফলন আসে এবং এটার গোড়া আপনারা দেখেন এই যেখানে কিন্তু কলম করা আছে, এই যে এখানে কলম, এই কলম থেকে চারা আসতেছে এবং এটা এক বছরই ফল আসবে। এটা সবচেয়ে বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই কাঁঠালটা 12 মাসি কাঁঠাল, অর্থাৎ বছরে সারা বছরই এখানে কাঁঠাল আসবে। তো এই গাছ রোপণ হয়েছে 3 মাস হয় নাই, 3 মাসের কাছাকাছি। তো এই 3 মাস আগে আমরা আমাদের হর্টিকালচার উইং থেকে মোশাররফ ভাইকে আমরা চারা এবং সারের সহযোগিতা, অনেক সার্বিক আমরা সহযোগিতা করেছি। তো সেই ক্ষেত্রে মোশাররফ ভাই এটা উদ্যোগী হয়েছেন এবং উনি ওনার এই জমিতে এই নতুন কাঁঠাল জাতটা চাষ করেছেন। এটা সবচেয়ে বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই কাঁঠালটা হচ্ছে পিঙ্ক কালার, অর্থাৎ আমাদের ভাষা, আমাদের গ্রামের যে কাঁঠালগুলো সেগুলো সাধারণত হলুদ হয়, তো এটা কালার হচ্ছে পিঙ্ক কালার। আর একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই কাঁঠালের আপনার কষ থাকে না, অর্থাৎ আমরা সাধারণত কাঁঠালের কষে মেখে যাওয়া খেলে লেগে যায়, তো এই কাঁঠালটা কোনো কষ নেই, অর্থাৎ আপনি অনায়াসেই খেতে পারবেন। তো প্রিয় দর্শক, এটা হচ্ছে যে সবচেয়ে বড় ম্যাচ হচ্ছে যে আমরা যে কাঁঠাল গাছ লাগাই, একটা কাঁঠাল গাছে ফলন হতে 5 থেকে 6 বছর সময় লাগে। তো এক্ষেত্রে কিন্তু এক বছরের মাথায় কিন্তু ফলন আসবে। 2 বিঘা জমির উপর ওনার এই কাঁঠাল বাগান। তো এই 2 বিঘা জমিতে কাঁঠালের চাষ করেছে উনি দেখেন। এবং পাশাপাশি সাথী ফসল হিসেবে মিষ্টি কুমড়াও আছে, কলা গাছও আছে, কলা গাছও রোপণ করেছে, পেঁপে গাছও আছে। এখানেও যদি আপনারা সেই একই কথা যদি আবার বলে, যদি ক্রপিং ইন্ডাস্ট্রি চিন্তা করেন যে আসলে দেখেন এখানে কিন্তু একই সাথে একই জমিতে একই সময় 3 থেকে 4 ধরনের ফসল। তো আসলে আমাদের মেসেজটা হচ্ছে ভাই, আপনার জমি থাকলে অবশ্যই জমি চাষের আওতায় নিয়ে আসবেন এবং যাতে জমি অনাবাদি না থাকে সেদিকে লক্ষ্য রাখবেন। পাশাপাশি এখানে যে এই কাঁঠালের চাষ করছে ভিয়েতনামি উপজাতের যে কাঁঠাল, এই জাতটা আসলে ওনাকে পরীক্ষামূলকভাবে দেওয়া হয়েছে যে আসলে এই অঞ্চলে আমাদের জন্য হয় কিনা। বাংলাদেশে এটা সফল হয়েছে অলরেডি, গোপালগঞ্জে হয়েছে। তো আমাদের দক্ষিণ অঞ্চলে এই বরিশাল বরগুনার এই বেল্টে আসলে এই স্যালাইনিটি এলাকায় এটা সফল কিনা আমরা সেই জন্য ওখানে প্রদর্শনী দেওয়া হয়েছে। যদি এটা অবশ্যই সাস্টেইন করে, যদি এখানে ভালো ফলন আসে, যদি লাভবান হয়, অবশ্যই বরগুনার যদি নতুন কোনো উদ্যোগী থেকে থাকেন আপনারা ওই চারা নিতে পারবেন বা আমাদের হর্টিকালচার এই চারা পাওয়া যাবে। তো সেই ক্ষেত্রে আপনারা যারা চিন্তা করতেছেন যে আসলে আপনার বাড়ির আঙিনায় জায়গা আছে, আপনি অবশ্যই 2টা 3টা 5টা কাঁঠাল গাছ লাগিয়ে আপনার বছরে আপনার চাহিদা মিটে যাবে ভাই। এখানে 12 মাস কাঁঠাল আসবে, এটা সবচেয়ে বড় বৈশিষ্ট্য। এবং কাঁঠালটা পিঙ্ক কাঁঠালের, কাঁঠালে কোনো আঠা থাকবে না, অর্থাৎ আঠাবিহীন আপনি, এবং পরিবহনের জন্য খুবই ভালো। তো প্রিয় দর্শক, যদি আপনারা এই ব্যাপারে কোনো সহযোগিতা লাগে অবশ্যই আমাদের উপজেলা কৃষি অফিস অথবা সংশ্লিষ্ট উপসহকারী কৃষি কর্মকর্তা অথবা আমাদের বরগুনা সদর উপজেলায় আমাদের যে হর্টিকালচার উইং রয়েছে সোনাখালী হর্টিকালচার সেন্টার, আপনারা সেখানে যোগাযোগ করলে অবশ্যই এই চারার ব্যাপারে সহযোগিতা আপনারা পেতে পারেন বা পরামর্শ পেতে পারেন। ধন্যবাদ সকলকে।